আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তো আজকে আমি মাসকালের ডাল রান্না করে দেখাবো। ডালটা আগে থেকে ভাজা ছিল, এটা আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এটাকে আমি ব্লেন্ডার করেছি, আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। তো দেখেন ঠিক এইভাবে করে বেটে নিতে হবে, কিছুটা আস্তা থাকবে। এভাবে আস্তা করে রেখে তারপরে ভালো করে গরম পানি ফুটিয়ে নিতে হবে। গরম পানি করে গরম পানির মধ্যে ডালটা ডালটা দেওয়ার পরে ভালো করে এটাকে নাড়তে হবে। তারপরে হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে এটাকে নাড়াতে হবে, না হয় নিচে লেগে যেতে পারে। কাঁচামরিচ, তেজপাতা দিয়ে দিতে হবে। দিয়ে আবারও ভালো করে নাড়তে হবে। এটাকে কিছুক্ষণ নাড়ার উপরে রাখতে হবে, কারণ এটা যদি না নাড়েন তাহলে নিচে লেগে যাবে। আর ডালটা ঘন ঘন করবেন, একেবারে পাতলাও হবে না, একেবারে ঘনও হবে না। এই তো আমার ডালটা এখন হয়েছে। এখন ফুটিয়ে যাওয়ার পরে ভালো করে লাড়ার পর দেখেন এটার ঘনত্ব কতটুকু আসছে। তো এভাবে লাড়তে থাকবেন, এটা ঢেকে রাখার দিলে দেখা যায় এটা জমে যাবে নিচে। তো আরেকটা কথা বলি, আমাদের দেশের মানুষগুলো মোটেও ভালো নেই, তাই না? কিছুদিন আগে কতটা ঝামেলা হইল, এখন আবার নোয়াখালী গ্রাম অঞ্চলের মানুষগুলো খুবই কষ্টে আছে, খুবই কষ্টে। আমরা যে যেখানতে পারি, দোয়াটা নিশ্চয়ই সবচেয়ে বড়। আসেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং একে অপরের জন্য দোয়া কামনা করি, না কারোর জন্য কেউ শত্রু হই। আমরা যদি শত্রু হয়েও থাকি, আসেন না সবাই বন্ধুত্বের হাত বাড়ায় এবং দেশটাকে আমরা ভালো রাখি। আচ্ছা যাই হোক, তারপরে এখানে আমি চিংড়ি মাছটা নিয়েছি। আমি আসল কথা চিংড়ি মাছ দিয়ে মুগ ডালটা রান্না করব। তো চিংড়ি মাছটা ভালো করে হলুদ লবণ দিয়ে মাখিয়ে তেলে ভেজে নেব। বেশি ভাজতে হবে না, কারণ চিংড়ি মাছ বেশি যদি চিংড়ি মাছটা তেমন স্বাদ থাকে না, এটা রাবাট রাবাট লাগে। তো আমি ভেজে নেব, ওইভাবে হালকাভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর কিছুক্ষণের আগে এটা একটু ভেজে নিই। দেখেন আমি কীভাবে ভাজছি। এখন তুলে নিব এটাকে। উঠিয়ে রেখে এই তো আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। আর বিশেষ করে একটা কথা, আমি নতুন ইউটিউবার, হয়তো আমার অনেক ভুল হতে পারে, তো প্লিজ আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভুল তো মানুষের হয়, তাই না? আর আমরা ভুল করব, বড়রা হয়তো সেটাকে শুধরিয়ে নেবে, এটাই তো। তো এই তো গরম তেলের মধ্যে আমি মেথি দিয়ে দিলাম, তারপরে দিলাম এখানে জিরা। জিরা একটু বেশ খানিক দিতে হবে, এটার ঘ্রাণটা খুব ভালো আসবে। মেথির সাথেই ছিল কয়েক অল্প কিছু সরিষা। তারপরে দিয়ে দিছি আমি ওর মধ্যে প্রথমে রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে ভালো করে লাড়তে হবে, ওইটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আচার যেরকম একটা ফ্লেভার না, ঠিক তেমন একটা ফ্লেভার আসতেছে। রসুনটা যখন ব্রাউন কালার হয়ে যাবে ভাজা ভাজা, তখন পেঁয়াজটা দিয়ে দিবেন। পেঁয়াজটা দেওয়ার পরে ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা ব্রাউন কালার পর্যন্ত অপেক্ষা করা লাগবে না, যা সেটা আপনারা আপনাদের যেভাবে বোঝেন সেভাবে রান্না করবেন। তারপর আমি এখানে দিয়ে দিলাম জিরার পাউডার, ধনিয়া পাউডার, এ দুটো দিয়ে ভালো করে এটাকে নেড়ে নিতে হবে যাতে জ্বলে না যায় মশলাটা। এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দেওয়ার পরে ভালো করে কিছুক্ষণ নেড়ে নেব, হালকা ভেজে নেব। তারপর একটু টেস্টের জন্য, ঝালের জন্য মরিচ পাউডার দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো করে ভেজে কী করলাম, ডালটার মধ্যে দিয়ে দিছি। দেখেন ডালের কালারটা খুব সুন্দর আসছে। আসলে আপনারা তো ভিডিওতে দেখবেন, আর এখানে বাস্তবে ডালটা এত মজা হয়েছিল খাওয়ার পরে কি বলবো। তারপরে শেষ রান্না এই তো, ওটার মধ্যে ধনে পাতা দিয়ে দিছি, আস্তা দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো দেখেন রান্নাটা এখন একটু লবণ টেস্ট করে দেখলাম, তো মাশাআল্লাহ খুবই টেস্ট হয়েছে, খুবই এক কথায় বলা যায় সেই স্বাদ হয়েছে। তো ওইটাকে আরেকটু ই করে নিলাম, ধনে পাতা দেওয়ার পরে ভালো করে একটু জাল দিয়ে দিয়ে দিচ্ছি। হুম তারপরে এখানে আমি রান্না করব রুই মাছ। রুই মাছের পেটি ছিল, দু একটা মাথা ছিল, এক কথায় কিছু মাছের টুকরা ছিল, যেটা কি করব, তো এইভাবে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে টক রান্না করেছি।
পেঁয়াজটা আমি ভেজে নেব। অবশ্যই রান্নাটা বলার কিছু নেই, কেননা আপনারা অনেক ভালো রান্না করতে পারেন। তো আমি নতুন ইউটিউবার আবারও বললাম, যার কারণে আমি টুকিটাকি সব ধরনের ভিডিওই ছাড়বো যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। তো এখানে মরিচ, হলুদ, জিরা পাউডার দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আগে একটু ভাজা ভাজা করে তারপরে কিছুক্ষণ এই তো ভাজা ভাজা হচ্ছে, এখন পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে কিছু টমেটো অ্যাড করবো এর মধ্যে। এই তো টমেটো অ্যাড করে ঢেকে দিলাম, কারণ হালকা টমেটোটা সিদ্ধ হবে, এটার কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর আমি আরও একটু পানি দিয়ে দিলাম, কারণ মাছটাকে দিব যখন, এটা তো মাছটা ভালো করে জাল হতে হবে, সিদ্ধ হতে হবে, কারণ টক রান্না করবো যেটা বলছি, এটার মধ্যে একটু ঝোল থাকবে আর কি, যার কারণে একটু পানিটা বেশি দেওয়ার। এই তো এখন এটা অল্প জাল হোক, মানে বলক আসবে। এই তো আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে কিছুক্ষণ ভালো করে এটা হওয়া পর্যন্ত এটা ঢেকে দেব। এই তো এটা হয়ে আসছে এখন। তো ধনে পাতা দিয়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি আবার রান্না করতেছি দেশি মুরগির গিলা কলিজা। এটা আমার ভাগিনার খুবই পছন্দ, ও এটা অনেক পছন্দ করে। সবসময় নিয়ে এসে বলবে, আন্টি এটা আমাকে রান্না করে দাও, ভুনা ভুনা করে দাও। তো ভুনা ভুনা বলতে একেবারে দেখবেন মুরগির কলিজা গিলা একেবারে ভাজা ভাজা করলে ওটা তেমনটা টেস্ট হয় না, টেস্ট হয় মাগার ভালো লাগে না। যদি ভাতের সাথে কারণ হালকা একটু ভেজা ভেজা ঝোল থাকতে হয়। তো এই তো আমি মশলাটা কষিয়ে নিলাম, গিলা কলিজা এগুলো দিয়ে দিলাম। সবসময় আমার ভাগ্নে এটা নিয়ে আসে, বলতে সবসময় বলতে ওর যখনই ভালো লাগে খেতে মন চায় তখনই নিয়ে আসে তাজা মুরগি। এখানে দোকান আছে, আমি তো মালয়েশিয়া, তো মালয়েশিয়া অনেক বাঙালি দোকান আছে এখানে, সেম বাংলাদেশের মতো। যেভাবে আমরা বাংলাদেশে বাজার থেকে যে মুরগি কিনে নিয়ে আসি না, নিয়ে ওরা জবাই করে দেয়, সেম এখানেও তেমন জবাই করে দেয়। দেন গিলা কলিজা যদি বেশি থাকে বললে ওরা দিয়ে দেয়। আর বাংলাদেশে দেবে না, বাংলাদেশে বে কিনে নিয়ে আসতে হবে, বাট এখানে এভাবে না। কিন্তু এখানে দোকানগুলোতে প্যাকেট করে বিক্রি করে। তো এই তো আমি এটাকে ভালো করে কষিয়ে এটাকে একটু ভাজা ভাজা করবো। ওই থেকে পানি দেব না, এটা থেকে এইভাবেই পানি বের হবে। ঢেকে দিলে কিছুক্ষণ এমনিতে পানি বের হয়ে যাবে, এটা পানি দেওয়ার দরকার নেই। হ্যাঁ, গিলাটা একটু শক্ত থাকবে যেহেতু দেশি মুরগি, তো সামান্য পানি অ্যাড করা যায়। তো দেখা যাক কখন অ্যাড করতে হবে। তো আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, আগে কষিয়ে নিচ্ছি, কারণ এটাতে প্রচুর পানি বের হচ্ছে। এই তো দেখেন কি সুন্দর রং আসছে। সত্যি খেতে অসাধারণ হয়েছিল যখন আমরা সবাই খেয়েছি। এই তো দেখেছেন পানি বের হয়ে গেছে, কষানোর পরে ঢেকে দিয়েছি যখন, ওর মধ্যে পানি বের হয়ে গেছে। তো জন্য পানি দিতে হবে না, এটা এইভাবে হয়ে যাবে। এই তো দেখেন আবার ঢেকে দিয়ে আমি এটাকে করে নিলাম, আরও পানি বের হয়েছে। কালারটা খুব সুন্দর আসছে। এভাবে করে আপনারাও গিলা কলিজা রান্না করবেন। আর আমি যখনই মুরগি নিয়ে আসি আমার বাসায়, আমি ওটার মধ্যে যেগুলা বলে মুরগির পাখনা, পা, গলা, গিলা কলিজা, এগুলো না আমি জমিয়ে রাখি সবসময়। জমিয়ে রেখে একদিন রান্না করি, কারণ জানি না মুরগির চামড়া যেটা বলে মুরগির ছাল অনেকে পছন্দ করে না, কিন্তু অনেকের পছন্দ, হয়তো আপনাদের ভালো লাগতে নাও পারে, অনেকের কিন্তু অনেক পছন্দ। হ্যাঁ, সবার তো সবটা পছন্দ না। তো আমি এগুলো রান্না করলে মাশাআল্লাহ সবাই খায়, খুবই পছন্দ করে। দেন আমি দেশি মুরগির চামড়াটাও খুব পছন্দ করি। তো এই যে আমার ডালটা তো রান্না তো শেষের দিকে না, আমি এটা ভিডিওটা স্কিপ হয়ে গেছিলো, এটার মধ্যে একটু ধনে পাতা ই করে যখন দেখাইছি এটা ভিডিওটা একটু ভুল হয়ে গেছে। তো এই তো রান্নাটা শেষের দিকে আমার এখন। আমি এরকম একটু ঝোল ঝোল করে রাখবো, ঝোল না ওটা তেল আর হালকা ভিজে ভিজে করে রাখবো, কারণ একেবারে ভাজা ভাজা করলে সেটা কিন্তু মজা লাগে না খেতে ভাতের সাথে, তাই না? এই তো আমি এটার মধ্যে রসুন দেওয়ার কথা ছিল আস্তা, কারণ ও আমার ভাইগনা, ও রসুন খায় সবসময়, যেমন শুটকি। আর আপনারা দেখেন হয়তো আমার রান্না আমি প্রচুর ঝাল দিই না, কাঁচামরিচগুলো আমি আস্তা দিয়ে রাখি, কারণ কাঁচামরিচ কেটে দিই না, কাঁচামরিচ আস্তা দিই, কারণ খেতে যার, কারণ আমার ঘরে অনেকে ঝাল পছন্দ করে না, সো এই জন্য কাঁচামরিচ আমি বেশি করে দিই যাতে ভাতের সাথে কাঁচামরিচটা ডলে খেতে পারে। তো হ্যাঁ দেখেন লাস্ট আমার রান্না, এই তো ডালটা চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে।
অনেক মজা হয়েছে, সত্যি অসাধারণ হয়েছে। আমিও ফার্স্ট মাসকালাই ডাল রান্না করছি। আর এই তো মাছ, রুই মাছ আর কলিজা, এভাবে হলো রান্নাটা। আর সবগুলো রান্নাটাই খুবই ভালো হয়েছে, খুবই স্বাদ হয়েছে। আর মাসকালের ডালটা আমি সবসময় দেখতাম আমার আম্মু প্রতি শুক্রবারে রান্না করতো। রান্না করে ওটার সাথে হয়তো গোশ, মুরগির গোশ, গরুর গোশ যেটাই রান্না করতো। মিসকিন যদি বাড়িতে আসতো তাদেরকে বসিয়ে আমার আম্মা খানা দিত। আজকে আমার ভিডিও এ পর্যন্ত। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।